নমস্কার। কলকাতা দূরদর্শন আয়োজিত সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঢাকে কাঠি পড়তে আর কিন্তু হাতে গোনা মাত্র কয়েকটা দিন। হ্যাঁ, পুজো এসে গেল। সারা বছর বাঙালি যার জন্য অপেক্ষা করে থাকে সেই durga pujo আর কয়েকটা দিনের মাত্র অপেক্ষা। এবার কথা হচ্ছে, একটা জিনিস আপনারা সকলেই জানেন যে গোটা বিশ্বে বোধহয় বাঙালি একমাত্র জাতি যে তার মাতৃ আরাধনার সঙ্গে যুক্ত করে নিয়েছে তার সবথেকে প্রিয় সাহিত্যকে। অর্থাৎ এই পুজো সংখ্যা, শারদ সংখ্যা যার কথা বলছি, সে যেন মাতৃ আরাধনারই এক অন্যতম উপাচার। পুজো যেন কোথাও একটুখানি অসম্পূর্ণ থেকে যায় এই শারদ সংখ্যাগুলি আগে প্রকাশ না পেলে। আজকে সেই নিয়েই আমাদের আলোচনা। কেন আলোচনা সেটাও বলে দেওয়া দরকার যে এই যে এত ভিড় ভাট্টা, এত অস্থিরতা, সবসময় যেন একটা শোনা যায় যে সাহিত্যের মান বা সাহিত্যের পাঠ যেন দিনে দিনে একটুখানি ম্রিয়মাণ, একটু ক্ষয়িষ্ণু। সত্যি কি তাই? সেকালে সাহিত্য সংখ্যা কেমন ছিল, এখন পুজো সংখ্যার মান কেমন, সংখ্যা কেমন, এই নিয়ে আজকে আমরা একটুখানি আলোচনা করব। এবং এই আলোচনার জন্য আজকে আমরা তিনজন বিশিষ্ট অতিথিকে আমরা স্টুডিওতে পেয়েছি। আসুন তাদের সঙ্গে আগে আমরা একটু পরিচয় করে নিই। আমার বাঁ পাশে রয়েছেন সাহিত্যিক রাজা ভট্টাচার্য।
নমস্কার।
পাশে রয়েছেন দেবসাহিত্য কুটিরের প্রকাশিত নবকল্লোল পত্রিকার সম্পাদিকা রাজিকা মজুমদার।
নমস্কার।
এবং তার পাশে রয়েছেন তনুময় রায়, অন্তরীপ নামে একটি চমৎকার শারদ সংখ্যা তারা প্রকাশ করে। তনুময়, তোমাকেও স্বাগত জানাই।
নমস্কার।
আমি প্রথমে যাব রাজিকাদির কাছে। রাজিকাদি, আপনি একটি ঐতিহ্যবাহী সংস্থা দেবসাহিত্য কুটির, সেখান থেকে যে প্রকাশিত হয় শারদীয় নবকল্লোল এবং শুকতারা, অবশ্যই দুটোই খুব জনপ্রিয়। এবং আপনার সঙ্গে কথাও হচ্ছিল কিছুক্ষণ আগে যে এই শারদ সংখ্যা, বিশেষ করে নবকল্লোল পত্রিকা 1960 সাল থেকে প্রকাশ পেয়েছে এবং এত কাল ধরে তা নিরবচ্ছিন্নভাবে তা প্রকাশ পেয়ে চলেছে। একটু প্রথমে জানি আপনার কাছে যে যখন প্রথম এই শারদ সংখ্যা নবকল্লোল বিশেষ করে প্রকাশ পেল, তখন কারা লিখেছিলেন এবং কেন এই ভাবনা তৎকালীন সম্পাদক মণ্ডলী এই সিদ্ধান্তটি নিয়েছিলেন, একটুখানি যদি বলেন আমাদের দর্শকদের।
প্রথমেই বলি, 1946 সালে শুরু হয় শুকতারা। শুকতারা পত্রিকাটা শারদ সংখ্যা কিন্তু নয়, শুধু শুকতারার যাত্রা শুরু 1946 সাল থেকে। এবং তারপরে শুকতারাটা যেহেতু শিশু সাহিত্য নিয়ে আমরা কাজ হয়েছিল, তখন আমাদের তৎকালীন যারা ছিলেন তারা ভাবেন যে বড়দের জন্য কিছু করা দরকার। এবং 1960 সালে নবকল্লোলের প্রথম সংখ্যা বেরোয়, যেটা বড়দের জন্য করা। এবং তখন কিন্তু তারা ভেবেছিলেন যে তখন এত পত্রিকা তো বেরোতো না, কিন্তু কিছু যা বেরোতো তারা ভেবেছিলেন যে একটা কিছু চমক দিতে হবে। সেই চমকটা কি, প্রথম সংখ্যা থেকেই তারা মহানায়ক উত্তম কুমারকে দিয়ে ধারাবাহিক লিখিয়েছিলেন। এবং প্রথম নবকল্লোলের প্রথম বৈশাখ সংখ্যা থেকে মহানায়ক কিন্তু দীর্ঘ 2.5 বছর ধরে একটানা লিখে গেছেন। সেইটা প্রথম সংখ্যা বেরোনোর পর যখন লোকে পাঠকরা জানতে পারলেন যে মহানায়ক লিখছেন, তখন কিন্তু মারামারি পড়ে গেছিল ওই বইটা কালেক্ট করার জন্যে। তো সেই এখন কি আমরা চেষ্টা করি সবসময় এমন বিশিষ্ট কাউকে দিয়ে লেখাতে যে যাতে করে সেটা পাঠককে টানে, পাঠক তাতে আরো অনেক বেশি মানে আগ্রহী হয় বইটা নেওয়ার জন্যে। তো প্রথম আমাদের উত্তম কুমার কিন্তু আগে কোথাও লেখেননি, উনিও প্রথম নবকল্লোল দিয়েই কিন্তু ওনার কলম ধরা।
মানে শারদ সংখ্যাতেও কি তিনি লিখেছেন?
হ্যাঁ, শারদ সংখ্যাতেও লিখেছেন।
শারদ সংখ্যাতেও লিখেছেন,
না, উনি শারদ সংখ্যায় লিখেছেন বলে নয়, উনি ধারাবাহিক একটানা লিখে গেছেন, দীর্ঘ 2.5 বছর ধরে উনি একটানা ধারাবাহিক লিখে গেছেন।
লিখে গেছিলেন,
কিন্তু এটা বলা দরকার যে উনি কিন্তু কোনো পারিশ্রমিক নেননি, মানে এতটাই ওনার সঙ্গে হৃদ্যতা ছিল যে এতটাই আদান প্রদান বন্ধুত্বের ইয়ে ছিল যে উনি কিন্তু বলেইছিলেন যে আমি লিখব, কিন্তু সেটা আমি ভালোবেসে লিখব, তোমরা কিন্তু আমাকে পারিশ্রমিক দিও না।
হৃদ্যতা ছিল। আচ্ছা, তা এই যে একদিকে বড়দের নবকল্লোল এবং সেটা সিনেমা জগতের একটা বড় অঙ্গ ছিল, অথচ মানে দিকপাল সকল সাহিত্যিক সেই সময়কার তারা সকলেই নবকল্লোল পত্রিকাতেও লিখেছেন, আবার শুকতারা পত্রিকাতেও লিখেছেন।
হ্যাঁ, অবশ্যই, একদম একদম লিখেছেন।
তো সেই সময়টা সম্পর্কে আপনি কি পারিবারিক সূত্রে কিছু জেনেছেন যে তখন কেমনভাবে লেখা সংগ্রহ করা বা সেগুলো ছাপানোর পদ্ধতি বা কিভাবে, মানে কিভাবে হতো কাজটা?
না, ব্যাপারটা হচ্ছে যে তখন আমাদের পরিবারের মানে বেশ একটা যৌথ একটা টিম ওয়ার্ক হতো। মানে দাদুরা ছিলেন 4 ভাই, তো 4 ভাই 4টে ডিপার্টমেন্ট ওনারা সামলাতেন। তো সেইভাবে মধুসূদন মজুমদার সম্পর্কে উনি আমার জেঠু হতেন, উনি দৃষ্টিহীন নামে পরিচিত, ওনারও একাধিক বই আছে, কিন্তু ওনার সঙ্গে উনি কিন্তু এই সম্পাদনাটা করতেন এবং ওনার সঙ্গেই ম্যাক্সিমাম যত লেখক বলুন বা অভিনেতা যারা বিশিষ্ট ছিলেন তখন, তাদের সঙ্গে ওনার সঙ্গে কেন জানি না একটা ভীষণ রকমের মানে ভালোবাসার একটা জায়গা তৈরি হতো সব সময়। তো লেখক বিশিষ্ট সাহিত্যিক তখনকার দিনের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সমরেশ বসু, আশুতোষ মুখোপাধ্যায়, তখনকার দিনের প্রফুল্ল রায়, এনারা আমাদের বাড়িতে মানে প্রচুর যাতায়াত ছিল এবং আমরা মধুসূদন বাবুকে জেঠুবাবু বলতাম, উনিও এনাদের সঙ্গে খুবই মানে প্রত্যেক শনিবার আমাদের বাড়িতে একটা আড্ডা বসতো, যেখানে এই সাহিত্যিকরা আসতেন, এখানে নিছক গল্প হতো আর লুচি মাংস খাওয়া হতো এবং পরে তাদেরকে আবার পৌঁছেও দেয়া হতো।
আচ্ছা আচ্ছা
তো সেই রকম একটা সম্পর্কের জায়গা থেকে তখন কিন্তু লেখকরাও এটা মনে করতেন না যে আমি কতটা পারিশ্রমিক পাবো বা পারিশ্রমিক পাওয়ার জন্যে লিখছি, সেটা নয়।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা লেখাটা কিন্তু তখন তাদের কাছে একটা সাধনার মতো ছিল এবং তারা সবসময় নবকল্লোল লেখার সময় ভালোবেসে লিখত।
সাধনার মতো ছিল। হুম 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 হুম,
তারা যখনই যেখানেই লিখেছেন মানে সবসময় সব লেখাগুলো ভালোবেসেই লিখেছেন, মানে সেখানে কোনো উদ্দেশ্য ছিল না।
ভালোবেসে লিখেছেন, বুঝতে পেরেছি। যাক, খানিকটা আঁচ পেলাম। রাজাদা, তুমি তো এখন একজন প্রতিষ্ঠিত সাহিত্যিক, আমি তোমার সাহিত্য সৃষ্টির আলোচনায় পরে আসছি। পাঠক রাজা ভট্টাচার্য যে সময়টায়, অর্থাৎ একদম অল্প বয়স থেকে আমাদের প্রত্যেকেরই, এখানে আমরা সকলে যারা রয়েছেন, যারা যারা এই মুহূর্তে শুনছেন এবং যারা আমরা কথা বলছি, প্রত্যেকেই কিন্তু মানে ঘরে ঘরে প্রায় একটি করে তাদের পছন্দের শারদ সংখ্যা পৌঁছতই পৌঁছতো, মানে পেপার কাকু এসে বাড়িতে দিয়ে যাবেই একটা। তোমার সেই সময় বা একেবারে স্কুল লাইফ থেকে শুরু করে বা যৌবন বয়সে কোন কোন শারদ সংখ্যাগুলোর জন্য তুমি সারা বছর অপেক্ষা করতে, কাদের লেখা মানে তোমাকে প্রচণ্ডভাবে টানতো, এইটা আগে একটুখানি বলো। আমি পাঠক রাজা ভট্টাচার্যের কথা একটু আগে শুনতে চাই।
একেবারে প্রথম পর্যায়ে সত্যি কথা বলতে শুকতারা। তখনও তো হ্যাঁ, সাহিত্যিক জয়দীপ চক্রবর্তী বলছিলেন যে শুকতারা হচ্ছে ওর একমাত্র পুজো সংখ্যা এখনো, যা কিনা আমরা যেটাকে বলি না ঠাট্টা করে মলাট টু মলাট, প্রথম থেকে আর শেষ, প্রচ্ছদ থেকে আর শেষ মলাট পর্যন্ত পড়া হয়।
এটা আমার সঙ্গে একদম আমার মিলে গেল। আমি
তো সেটা আমারও ওই ছেলেবেলায় ছিল প্রথম ছিল শুকতারা। এবার আমার বাবা পেশায় ছিলেন গ্রন্থাগারিক, ফলে প্রচুর বই আসতো বাড়িতে, প্রচুর কি বলে পূজার সংখ্যাও আসতো বাড়িতে। কিন্তু ওই বয়সে স্বভাবতই শুকতারা আর আনন্দমেলা এই দুটো ছিল প্রধান। পরবর্তীকালে কিশোর ভারতী। কিন্তু বড় হওয়ার পর স্বভাবতই দেশ পুজো সংখ্যা, পত্রিকা নামে একটা পুজো সংখ্যা বেরোয়, সেইটে এগুলো। কিন্তু এখানে আমি নিজের একটা ভালো লাগার কথাই এই প্রসঙ্গে জানিয়ে যেতে চাই, সেটা হলো যে এখন তো আমি নিজে শুকতারায় উপন্যাস লিখি, যে আশ্চর্য ফিডব্যাক পাই শুকতারা থেকে সেটা অবিশ্বাস্য মনে হয় মাঝে মাঝে। মানে এত কত মানুষ যে শুকতারা পড়েন, এবং যখন ওই বারবার করে জানান যে আপনারটা দিয়ে শুরু করলাম, এটা না আমার কাছে প্রচন্ড ইন্সপিরেশনের কাজ করে একটা।
সেটা তো সাহিত্যিক রাজা ভট্টাচার্যের কথা।
না, আমি পাঠক হিসেবে আরেকটা কথা বলি, সেটা হলো অন্তরীপের উত্থান আমার কাছে একটা খুব দিকচিহ্ন বলে মনে হয়েছে, পাঠক হিসেবে বলছি, লেখক হিসেবে না।
হ্যাঁ।
অন্তরীপের উত্থান আমাদের সাম্প্রতিক কালে ধরো নবকল্লোল বা শুকতারার এই যে দীর্ঘ ঐতিহ্য, 60 সাল থেকে একটা পূজাবার্ষিকী প্রকাশিত হচ্ছে, আমাদেরও অল্প বয়সে নবকল্লোল ছিল একটা কৌতূহলের জায়গা, শুকতারা আরো আগে থেকে ছিল। কিন্তু এই ঐতিহ্য, কেবলমাত্র ঐতিহ্য একটা আস্ত ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যেতে পারে না, নতুন রক্ত সঞ্চালনের খুব দরকার আছে। অন্তরীপ আমি খুব গর্বের সঙ্গে বলতে পারি সেই জায়গাটা করেছে। পাঠক হিসেবে সাম্প্রতিককালে নতুন যে পূজা সংখ্যা সবচেয়ে বেশি আমাকে আকৃষ্ট করেছে তার নাম কিন্তু অন্তরীপ। আবার বলছি, নিছক পাঠক হিসেবে বলছি এটা, লেখক সত্তাকে সম্পূর্ণ বাদ দিয়ে। আর হ্যাঁ, এটা তো ঘটনা, এটা তো মানতেই হবে। তুমি যেটা গোড়ায় বললে যে বাঙালির যে উৎসবের মেজাজ, সেটা অনেকটাই গড়ে দেয় এই পুজো সংখ্যার প্রচ্ছদ। ওটাই যেন বার্তাবহের মতো, মা আসছেন, পা রাখলেন আমাদের মধ্যে, মর্তে পা রাখলেন, সেই মুডটা গড়ে দেয় পুজো সংখ্যা।
হুম হুম।
সে ছেলেবেলায় শুকতারাও দিত, এখন নবকল্লোলও দেয়, কিন্তু ধারাটা একই আছে।
তনুময়, রাজাদা তো তোমার খুব প্রশংসা করে ফেললেন, ঠিক আছে, কিন্তু দেখো এটা তো স্বীকার করতেই হবে, বিশেষ করে মোবাইলে ইন্টারনেট আসবার পর থেকে পাঠক আগে যত সংখ্যা পরিমাণে ছিলেন তার থেকে কমেছে, এটা অস্বীকার করে লাভ নেই। এবং সেখানে একটি পুজো সংখ্যা শুধুমাত্র তো লেখক লিখছেন তা নয়, আর প্রকাশক ছাপছেন তা নয়, তার মধ্যে একটা হিউজ ব্যাপার আছে, একটা হিউজ ইনভেস্টমেন্টের ব্যাপার আছে। বড় বড় যে সমস্ত অর্গানাইজেশন বা কোম্পানি যারা রয়েছেন বা ঘর যাদের রয়েছে তারা সেটা সামলে নিতে পারেন। তুমি একদম বয়সে তরুণ, যেখানে শুনতে পাচ্ছ প্রত্যেক, এবং তুমি নিজেও দেখছো প্রত্যক্ষভাবে যে পাঠকের সংখ্যা আস্তে আস্তে মোটের উপর শ্রিঙ্ক করছে, সেইখানে দাঁড়িয়ে তুমি কোন সাহসে বা কোন তাগিদ থেকে এটি পুজো সংখ্যা করবার মানে তুমি একটা সাহস নিলে? খুব বড় বড় কর্পোরেট বিজ্ঞাপন তো তুমি বোধহয় পাও না, সেটা সম্ভবও না, হ্যাঁ, তাহলে কোন সাহসে তুমি এগোলে সেটা একটুখানি আগে বলো।
এতটা বিবেচনা করলে এগোতেই পারতাম না।
বাহ,
আসার সময় তো আপনার রাস্তায় জ্যামও ছিল, রাস্তায় জ্যাম এখন হয়, তাই বলে কি আমরা গাড়ি নিয়ে বেরোই না? তো আমরা যখন 2019 সালে প্রথম শুরু করি, তখন মূলত ব্যাপারটা প্যাশন থেকে, যা সবার ক্ষেত্রেই হয়, যে কোনো ঐতিহ্যবাহী কাগজের ক্ষেত্রেই হয়, ভালোবাসা থেকে। তখন অত ব্যবসায়িক বিবেচনা কাজ করে না মাথাতে, আমাদেরও কাজ করেনি। আমরা কয়েকজন বন্ধুবান্ধব মিলে ঠিক করলাম যে মনে হচ্ছে কোথাও একটা একটা ভয়েড আছে, এবং বাঙালি পাঠক, আপনি যেমন শুরুতেই বললেন যে মোবাইল আকৃষ্ট হয়ে পড়েছে, বিকল্প বিনোদনের মাধ্যম চলে এসছে, তো তাহলে কি তারা এখনো বই পড়বেন, পত্রিকা পড়বেন? এই দ্বন্দ্ব, এই দ্বিধা সকলের মনে আছে, আমার মনেও ছিল, এবং এ বোধহয় এখনো আমরা কেউ কাটিয়ে উঠতে পারিনি। আমরা এত বছর ধরে কাজ করার পরেও, আপনারা এত বছর ধরে লেখার পরেও আমাদের মনে যে তাহলে প্রত্যেকেই তো আমরা করছি, লিখছি, ছাপাচ্ছি, এই দ্বিধা নিয়েই তো করছি, তা আমাদের মনের মধ্যে কোথাও তার মানে একটা বিশ্বাসও আছে, না হলে কেউ করতাম না, যে এই দ্বিধা থাকার পরেও কিছু লোক বলছে মোবাইল আকৃষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্ত কিছু, তারপরেও যারা পড়ছেন তারা বোধহয় বইয়ের পাতায় ভালো কিছু চান, যেটার কোথাও একটা ভয়েড রয়েছে, যে আমরা এমন ঠিক লেখা চাই যেখানে তরুণ প্রজন্মের লেখক এবং প্রবীণ প্রজন্মের লেখক তার একটা সুন্দর মেলবন্ধন থাকবে। আমরা এই প্রজন্মের লেখকদের লেখাও পাবো, বিগত প্রজন্মের লেখক যারা তাদের লেখাও পাবো। এবং ব্যাপারটি মূলত নিষ্ঠা থেকে, ভালোবাসা থেকে, এর পিছনে কোনো ব্যবসায়িক উদ্যোগ, ভাবনা চিন্তা তখন ছিলই না। এবং আপনি শুরুতেই যেরকম বললেন, রাজাদাও বলল, আমারও প্রথম শারদীয়া শুকতারা। আমাদের গ্রামে আমি একটা গ্রাম থেকে বড় হয়েছি, সেখানে যে সবসময় খুব পাওয়া যেত এমনটা না, বলে আনাতে হতো। তো বাবাকে বলে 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 শুকতারা তার জন্য আমি অপেক্ষা করে থাকতাম। আমার আনন্দমেলা পরে ধরা, আগে শুকতারা। তো ওই যে একটা ভালোবাসা, সেই ভালোবাসা থেকে যে এরকম একটা স্বপ্ন থাকে না, যে এরকম একটা বড় হয়ে কিছু করব। তো সেইখান থেকে আমরা 2019 সালে 1426 প্রথম শারদ সংখ্যা যাত্রা শুরু করি, এবং ঘটনাক্রমে সেই দিন সেই শারদ সংখ্যার যে প্রকাশ অনুষ্ঠান, সেখানে রাজাদা অতিথি হিসেবে ছিলেন।
আচ্ছা,
তো তারপরে রাজাদার সাথে এতদিনের সম্পর্ক, আজকে সপ্তম শারদীয়া বেরিয়েছে আমাদের। তো আমাদের একটা বিশ্বাস রয়েছে যে যারা পড়তে ভালোবাসেন, যে বাঙালির গোটা দিনের যাপনের একটা অঙ্গ বই পড়া। আমি কিন্তু আবারও বলছি, গোটা দিনের যাপনের একটা অঙ্গ হয়ে উঠেছে বই পড়া। আধ ঘন্টা হলেও তিনি বই পড়বেন ঘুমোতে যাওয়ার আগে।
এটা তোমার বিশ্বাস।
এই মানুষগুলোর দরজায় আমরা পৌঁছতে চাই। সৎ সাহিত্য, নিষ্ঠা, একটা নিষ্ঠা সহ প্রচেষ্টা, আমার মনে হয় তাদের দরজা খুঁজে পাবে, এবং তাদের দরজা আমরা পৌঁছতেও পেরেছি। আমরা বিগত 7 বছরে যে পরিমাণ রেসপন্স পেয়েছি, একটু আগে রাজাদা বলছিলেন উত্থান, আশ্চর্য উত্থান, এটা আমার কাছেও আশ্চর্য উত্থান। আমরাও এতটা ভাবিনি যে 7 বছরের মধ্যে এতটা আমরা লোকের প্রিয় হয়ে উঠতে পারবো, মানুষের কাছে পৌঁছতে পারবো, মানুষ আমাদের গ্রহণ করবেন। তো 7 বছরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যতটা ভয় পেয়েছিলাম অতটা ভয় পাওয়ার আসলে কোনো কারণ নেই।
যে ভয়টা আমরা ঘরে বসে পেয়ে যাই যে না কেউ পড়ছে না, মোবাইল ধরে নিচ্ছে, কেউ পড়ছে না, আসলে এতটা ভয় পাওয়ার কারণ নেই। প্রচেষ্টাটা ঠিকঠাক থাকলে, তার পিছনে সততা থাকলে, নিষ্ঠা থাকলে, ভালোবাসা থাকলে ঠিক দরজায় আমরা পৌঁছবই, আমরা পৌঁছেছিও, আগামী দিনেও পৌঁছবো।
বাহ,
মানে তনুময় এত অভিভূত করে দিল ওর বক্তব্যে, এবং একটা আশা দেখালো, এবং এই আশাটা মানে খুব ফানুসের মতো আশা নয় কিন্তু, আমরা যারা, আমি রাজাদা যারা কলমচি এই সময়কার, মানে এই সময় যারা সাহিত্য রচনা করি, আমরাও কিন্তু ওই তনুময়ের যেটা বললো যে বিশ্বাস, যে বিশ্বাস থেকে ও পত্রপত্রিকা মানে পত্রিকাটি প্রকাশ করা শুরু করেছিল, সেই বিশ্বাস থেকে আমরা কিন্তু লিখে চলেছি যে কিছু পাঠক তো পড়বে, সব শেষ হয়ে যায়নি। এবং রাজিকাদি, আমি মানে তনুময়ের কথা থেকে ভাবছিলাম, ও তো তরুণ রক্ত, ওর মধ্যে যে জোশটা আছে সেটা আমাদের প্রায় 50-এর কোটায় যারা পৌঁছেছি প্লাস মাইনাসে, অতটা জোশ এখন একটুখানি আর একটু বুদ্ধি বেশি বেড়েছে, আর একটুখানি ভয় বেড়েছে, একটু সাবধানতা বেড়েছে। 1960 সালের নবকল্লোল পত্রিকা যে সংখ্যায় ছাপানো হতো সেটার একটা সাহস ছিল, কারণ তখন বিনোদনের প্রধান মাধ্যম ছিল সাহিত্য পাঠ। এখন হচ্ছে ঠিক আছে, মানে আরেকটি মাধ্যম বলা যেতে পারে, প্রধান মাধ্যম আর বলতে পারবো না, দুঃখিত। কোন সাহস থেকে এখনো পর্যন্ত নবকল্লোল পত্রিকা ছাপিয়ে চলেছেন? এবং শুধু তাই নয়, তার সঙ্গে আরেকটা প্রশ্ন যোগ করতে চাইছি। দেখুন, যাদের নাম প্রায় প্রাতঃস্মরণীয়, যারা লিখেছেন নবকল্লোল পত্রিকায়, এখন আমি রাজাদা সেই প্রাতঃস্মরণীয় জায়গায় পৌঁছইনি, ভবিষ্যতে এক বছর পরে কি করব তা জানি না। এখন যে সমস্ত লেখকদের, মানে আমাদের লেখা যারা আপনারা ছাপছেন, কি মনে করেন যে পাঠক মহলে কি সত্যি সত্যি আধুনিক প্রজন্মের লেখকদের সেই পুরনো লেখকদের মতো সেই ক্রেজ, মানে আমি ইংরেজি শব্দটাই ব্যবহার করছি, ক্রেজ সব, এটা কি আছে? মানে সেরকমভাবে কি এই ওই লেখকের লেখা চাই, এরকম একটা ক্রেজ কি দেখতে পান আপনারা, কি সেটাকে অনুভব করেন?
হ্যাঁ, আমরা এটা অনুভব করি, কারণ আমাদের কাছে এরকম বিভিন্ন ফিডব্যাক আসে যে এবারে এনার লেখাটা নেই, এবারে ইনি নবকল্লোলে লেখেননি, এবারে অমুক উনি শুকতারায় লেখেননি। মানে কিছু কিছু লেখকের একটা পাঠক বেস থাকে, তো প্রিয় লেখকদের সবাই দেখতে চায় যে তারা কোনো উপন্যাস বা গল্প নিয়ে হাজির হয়েছেন নবকল্লোলে। এবং এই ক্রেজটা তো এখনো আছে, কারণ সময়ের সঙ্গে সঙ্গে পাঠক বদলাচ্ছে, তাদের চয়েস বদলাচ্ছে, টেস্ট বদলাচ্ছে, সবই বদলাচ্ছে। আগেকার লেখকদের তো আমরা এখন পাবো না, এখন যারা লিখছেন তারাও ভালো লিখছেন, তারা তাদের মতো করে লিখছেন। আগেকার লেখকদের সঙ্গে তো আমরা তুলনা করছি না, তখন যেরকম লেখক ছিলেন সেরকম পাঠক ছিলেন। এখন আস্তে আস্তে জীবনের ধারা বদলাচ্ছে। এখন জীবনের ধারা থেকেই তো, মানে বাস্তব থেকেই তো আসলে গল্প তৈরি হয়। তো সেখান থেকে এখনকার লেখকরা যেভাবে লিখছেন, তারা অনেকেই জনপ্রিয় লেখকরা রয়েছেন, তাদের পাঠকরা তাদের লেখা চাইছেন আমাদের কাছে। যদি কোনো কারণে সেই লেখা তারা, সেই নাম তারা সূচিপত্রে দেখতে না পান, তারা হতাশ হন বা তারা আনন্দিত হন, সেই ধরনের মেসেজ আমাদের কাছে আসে এবং
হুম, মানে রয়েছে পরম্পরাটা চলছে এখনো।
পরম্পরাটা আছে একইভাবে। হ্যাঁ, সময় তো বদলাবেই, পাঠক বদলাবে, লেখক বদলাবে, সাহিত্য বদলাচ্ছে, নবকল্লোলের গেট আপ বদলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে বই ছোট সাইজের হতো, তখন 20-30 কাগজের একটু ছোট সাইজের বই, সেটা পরে দেখাবো, হতো।
আচ্ছা আচ্ছা।
এখন ম্যাগাজিনের সাইজ বড় হয়েছে। আগে পুরোটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হতো, রঙিন ছবি বলতে একমাত্র হাতে রং তুলি দিয়ে আঁকা যেটা, সেটাই একমাত্র রঙিন হতো, কিন্তু তখন কোনো রঙিন ইলাস্ট্রেশন হতো না।
হুম।
কিন্তু এখন আমরা দেখতে পাই, এখন বই এখন পুরো 4 কালারে, অনেকগুলো কালার পেজ থাকে, তাতে ইলাস্ট্রেশনও অনেক সময় রঙিন ইলাস্ট্রেশন আমরা দিই, অনেক চকচকে ঝকঝকে ব্যাপার হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যুগোপযোগী করে তোলা যাকে বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং পুরনোর পাশাপাশি নতুন লেখকরাও কিন্তু উঠে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং নবকল্লোল বা শুকতারা বলুন, আমরা কিন্তু বরাবর নতুন লেখকদের কিন্তু খুব মানে মানে অনেক লেখক আমি বলবো যে নবকল্লোল শুকতারায় লিখে কিন্তু তারা পরে প্রতিষ্ঠা পেয়েছেন।
সেটা ঠিক কথা, প্রতিষ্ঠা পেয়েছেন, ঠিক, বুঝতে পেরেছি।
মানে আমরা সবসময় এটা চাই, নতুন প্রজন্মকে সুযোগ তো দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। রাজাদা, লেখালেখি যারা করি আমরা ধরুন যেসব পত্রপত্রিকায় লেখালেখি দিয়ে আমাদের মানে লেখক জীবনের সূচনা, আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা স্বপ্ন ছিল কবে একটি পুজো বার্ষিকীতে লিখব।
এক
পুজো বার্ষিকীতে না লিখলে যেন লেখক হিসাবে আমি দীক্ষিত হলাম না।
এক এক
তো তোমার প্রথম পুজো বার্ষিকীতে লেখার সেই অনুভব বা অভিজ্ঞতাটা যদি একটুখানি বলো।
এটা ভারী মজাদার গল্প। আমার প্রথম পূজাবার্ষিকীতে লেখার অভিজ্ঞতা হয়েছিল খোয়াবনামা নামের একটা ম্যাগাজিনে পূজাবার্ষিকীতে। সম্ভবত ওটা একবার বা দুবারই মাত্র বেরিয়েছিল, তারপরে বন্ধ হয়ে যায়। ইভেনচুয়ালি সেখানে আমার হাতে খড়ি হয় উপন্যাস লেখার।
শুরুতেই উপন্যাস।
প্রথমে উপন্যাসই লিখেছিলাম, মানে পূজাবার্ষিকীতে আমি অ্যাটল প্রথম লিখি উপন্যাস, এবং এটা আবার ইভেনচুয়ালি ওটা আমার প্রথম উপন্যাসও বটে, ওটাই আমি প্রথম এই উপন্যাস লিখলাম।
আচ্ছা। আরে বাবা, আরে বাবা। আচ্ছা।
তো পরবর্তীকালে কোনো রহস্যময় কারণে ঔপন্যাসিক হিসেবেই আমার পরিচিতিটা হয়ে গেল।
হুম।
অথচ আমি লিখতে ভালোবাসতাম কবিতা, তুমি জানো, একদিন আমরা সকলেই কবি ছিলাম, তারপর পরিণতিতে কেউ ছোট গল্পকার, কেউ ঔপন্যাসিক হয়েছি।
হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, অবশ্যই ওই যেটা তুমি বললে না, ওর চেয়ে অব্যর্থ কথা কিছু নেই যে পুজো সংখ্যায়
হুম।
যেটাকে আমরা হেডপিস বলি, ওই হেডপিসের সঙ্গে আমার গল্পের নাম, আমার উপন্যাসের নাম এবং তার নিচে নিজের নামটা, এটা যেন একটা অদ্ভুত রোমাঞ্চকর অনুভূতি যার কোনো তুলনা হয় না, অসাধারণ।
হুম হুম, একদম খাঁটি কথা, একদম।
পরবর্তীকালে আমি আমার প্রথমত যে প্রধান যে দুটি
হুম
পূজাবার্ষিকীতে আমি ধারাবাহিকভাবে লিখে চলেছি প্রত্যেক বছর, তার মধ্যে একটি শুকতারা।
হুম
শুকতারাতে আমার ওই আর্য, অরিত্র এবং রিতমের অ্যাডভেঞ্চারের একটা সিরিজ চলে। সুখের বিষয় যে এই অ্যাডভেঞ্চার সিরিজটি অত্যন্ত জনপ্রিয়। আর প্রায় নিরবচ্ছিন্নভাবে লিখেছি অন্তরীপে উপন্যাস, এই প্রধানত এই দুটি জায়গাতে।
হুম, আচ্ছা।
এছাড়া তো অজস্র,
এবং এটা ঘটনা রাজাদা, যে আমাদের তো প্রচুর আজ পর্যন্ত প্রকাশিত গল্প উপন্যাস পত্র পত্রিকাতে বেরিয়েছে, কিন্তু প্রত্যেক বছর অপেক্ষা করি কবে মানে প্রচ্ছদে আমার নামটা দেখতে পাবো, হ্যাঁ, কবে হেডপিসটা দেখতে পাবো, হ্যাঁ, ওর একটা আলাদা রোম, এবং পত্রিকাটি কবে হাতে পাবো, হ্যাঁ, দিয়ে নিজের জায়গার নামটা দেখবো, এর মজার কোনো তুলনা নেই।
অসংখ্য। এক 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 একদম
মানে প্রতি বছরই পুজোতে নতুন জামা কাপড় এলে যেমন মনে হয় এই প্রথম পেলাম, তেমনি ছাপার অক্ষরে নিজের লেখাটি দেখতে পেলে সেই একই রকমের আনন্দ।
একদম। এবং আমি না এই প্রসঙ্গে আরেকটি ছোট্ট কথা বলে রাখি, আমি সাধারণত কি করি যে ওই পূজা সংখ্যাটা নিজে না নিয়ে, মানে আমি গিয়ে সংগ্রহ করতে ভালোবাসি।
হুম, আচ্ছা আচ্ছা,
লেখক কপিটা যেটা, সেটা আমার না হাত থেকে নিতে ভালো লাগে, একটা ব্যক্তিগত স্পর্শ পাওয়া যায় আর কি।
স্পর্শ পাওয়া যায়। হ্যাঁ, সেটা আমরা ছবিতে তোমার দেখিও।
ওটাও এটা আমার খুব, হ্যাঁ আমার খুব ভালো লাগে ওটা।
তনুময়, দেখো, এটা মানে এটা স্বতঃসিদ্ধ হয়ে গেছে প্রায় যে এই সময় আগেকার দিনে লেখকরা যেমন সামাজিক এবং প্রেমের উপন্যাসের উপর একটা বিশেষ জোর দিতেন, এখন যেন প্রেম একটুখানি মানে সাইডলাইনে চলে গেছে, সেখানে ভূত প্রেত তন্ত্র মন্ত্র ইত্যাদি, মানে খুন রাহাজানি এগুলো একটুখানি, সেটা শুধুমাত্র সাহিত্য বলে না, সিনেমাতে বা ওয়েব সিরিজে আমরা হামেশাই দেখতে পাচ্ছি। তুমি কি যখন একটি পত্রিকাকে ছাপছো তখন তো তুমি ওটাতে বিনা পয়সায় বিলি করবার জন্য ছাপছো না, তুমি সেখান থেকে তোমার প্যাশন যেমন আছে তেমনি সেখান থেকে তো কিছু উপার্জনেরও তুমি আশা দেখো। যখন তুমি লেখকদের বলছো একটি লেখা দেওয়ার কথা, তোমার কি একটা ইচ্ছে থাকে বা একটা আশা থাকে, নাকি লেখকদের বলে দাও যে একটু যদি থ্রিলার বা একটুখানি ভৌতিক দেন তাহলে খুব ভালো হয়, কারণ এটার কাটতি বেশি? তুমি কি করো?
এটা কি আপনি শারদীয়ার ক্ষেত্রে প্রশ্নটা করছেন?
আমি শারদীয়ার ক্ষেত্রেই প্রশ্নটা করছি।
না, আমি এই রকমভাবে কিছু বলে দিই না যে থ্রিলার বা হরর দিলেই আমাদের ইয়ে হবে। আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি আমাদের শারদীয়াটার চরিত্র নিয়ে বলছি। আমি দেখেছি আমাদের পাঠক যারা, তারা অন্য ঘরানার লেখা পড়তে বেশি পছন্দ করেন। মানে শারদীয়ার ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি সামাজিক, পৌরাণিক, ঐতিহাসিক বা মনস্তাত্ত্বিক বা অন্যান্য যে জঁরগুলি বাংলা সাহিত্যে যথেষ্ট জনপ্রিয়, সেইগুলি পড়তে তারা বেশি পছন্দ করেন। এটা আমি আমার পত্রিকার যারা পাঠক শুধুমাত্র তাদের চয়েসটুকু বলছি।
অন্যান্য পত্রিকা রয়েছে, সেই পত্রিকাতে থ্রিলার জ্বর যথেষ্ট, হরর জ্বর যথেষ্ট জনপ্রিয় এবং সেগুলো সফলভাবে চলছে। বাংলা ভাষায় থ্রিলার বা হরর জ্বর এ তো নতুন কিছু না, হ্যাঁ হয়তো এখন তার মার্কেট একটু বেশি হয়েছে, কিন্তু এ তো অনেক পুরনো, বহুকাল ধরে এই জিনিস চলে আসছে এবং সবসময় জনপ্রিয় ছিল। শুধুমাত্র এগুলিকে ভিত্তি করে বছর পর বছর কাগজ বেরিয়েছে, বছর পর বছর বই বেরিয়েছে, প্রকাশনা চলেছে এবং অনেক প্রখ্যাত লেখকও আছেন যারা শুধুমাত্র এই ধরনের লেখা লিখে একটা বড় বাজার তৈরি করেছেন, বিরাট বড় পাঠক গোষ্ঠী তৈরি করেছেন। আমাদের পত্রিকার ক্ষেত্রে আমরা এই ধরনের কিছু বলে দিই না। তবে হ্যাঁ, আমরা জেনারেলি পত্রিকাটা যখন প্ল্যান করি সেটা 1-1.5 বছর আগে প্ল্যান করি শারদীয়াটা।
1-1.5 বছর আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা 33-এর শারদীয়ার প্ল্যান 3 মাস আগে শুরু করে দিয়েছি।
আচ্ছা,
তো আমরা ওই সময় থেকেই কিন্তু আমন্ত্রণগুলি পাঠানো শুরু করি এবং সেখানে আমরা একটু স্পেসিফিক থাকি, কারণ যেহেতু শারদীয়াতে খুব বেশি লেখা দেওয়ার তো জায়গা থাকে না, আপনি জানেন আপনারা প্রত্যেকে দীর্ঘদিন ধরে শারদীয়ায়, যে তাতে একটা ওয়ার্ড লিমিটের ব্যাপার থাকে, কারণ একটা স্পেস তো আছেই, সেই তার চেয়ে তো বেশি করা যায় না, এবং একটা টাইমেরও ব্যাপার আছে, এই সময়ের মধ্যে লেখাটি দিতে হবে। এই দুটি বাধা নিয়ে সাহিত্য তৈরি করা বা সত্যিকারের একটা সৎ প্রচেষ্টা সামনে আনা, এটা চ্যালেঞ্জের বিষয় এবং যারা লিখছেন আপনাদের মতো তারা এই চ্যালেঞ্জটা প্রত্যেক বছর নেন। তো আমরা এই দুটো জিনিসকে মাথায় রেখে আমরা চেষ্টা করি আমাদের শারদীয়ায় যারা পড়বেন তারা যেন বিভিন্ন স্বাদ এখান থেকে পান, তারা যেন প্রত্যেকটা বিভাগ, বাংলা সাহিত্যে যতগুলি বিভাগ আছে, যতগুলি জঁর আছে, সেই জঁরের একটি করে গল্প, উপন্যাস বা প্রবন্ধের স্বাদ যেন এখান থেকে পান। আমরা এটা চেষ্টা করি। সবসময় যে প্রত্যেক বছর সেটা সবভাবে করতে পারি তা নয়, তবে আমাদের চেষ্টা থাকে। এটার পরেও বলবো যে এটা চেষ্টা করি মানেই এই নয় যে আমি 7টা উপন্যাসকে 7টা জঁরের আনবো। আমরা সবসময় চেষ্টা করি সেরা লেখাগুলিকে কাগজে স্থান দেওয়ার, যে জ্বরেরই হোক না কেন।
সেরা লেখা, সেটা যে জঁরেরই হোক না কেন।
প্রাথমিক একটা লক্ষ্য থাকে ঠিকই, কিন্তু যখন বইটা সাজাই আমরা তখন সবসময় সেরা লেখাগুলিকে জায়গা দেওয়ার চেষ্টা করি।
বুঝতে পেরেছি। হ্যাঁ, মানে আজকে যে আলোচনা এগোচ্ছে যেভাবে, তাতে মনে হয় যে আরো বেশ কিছুক্ষণ চলুক। হ্যাঁ, আরো বেশ কিছুক্ষণ চলুক, কারণ প্রত্যেকেই যেহেতু আমরা হয় লেখালেখির সঙ্গে অথবা প্রকাশনার সঙ্গে যুক্ত, ফলে আমাদের এটা আর শুধুমাত্র আলোচনা না, একটা আড্ডায় পরিণত হয়েছে এবং যারা এই মুহূর্তে শুনছেন আমাদের, তারাও নিশ্চয়ই খুব উপভোগ করছেন। এবং এটা তো ঘটনা যে যদি একটি সাজির মধ্যে অনেকগুলো ফুল থাকে মাকে পুজো দেওয়ার জন্য, তার মধ্যে একটি ফুল অবশ্যই কিন্তু শারদ সংখ্যা, সেটা অস্বীকার করে লাভ নেই। হ্যাঁ, কারণ মানে কবি ছাড়া আমাদের জয় বৃথার মতো শারদ সংখ্যা ছাড়া আমাদের পুজো বৃথা। সুতরাং যতই ঝড় ঝাপটা আসুক না কেন, যতই ই-বুক নিয়ে, যতই ইন্টারনেট নিয়ে, মোবাইল নিয়ে, ভিডিও গেম নিয়ে ইত্যাদি নিয়ে, রাজনৈতিক তরজা নিয়ে আমরা বিপর্যস্ত অস্থির হই না কেন, পুজো সংখ্যা ছিল, আছে এবং থাকবে, এই বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই।
একেবারেই।
এবং বাংলা সাহিত্য ঠিক ততদিনই থাকবে যতদিন বাঙালি থাকবে। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই, আবার কখনো আপনাদের সঙ্গে দেখা হবে। সকলে খুব ভালো কাটান পুজো। নমস্কার।
নমস্কার।